হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি শুটকি মাছ দিয়ে পটলের পোর বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর এবার পটলগুলোর এপাশ ওপাশ দুপাশ কেটে নিব। কেটে নিয়ে পটলগুলোর মাঝখানে একটু চিড়ে নেব, যাতে পটল থেকে বীজগুলো বের হয়ে যায়। তো এভাবে কেটে নিয়ে পটলের ভেতর থেকে বীজগুলো বের করে নেব। এভাবে সবগুলো পটল থেকে বীজগুলো বের করে নেওয়ার পর এবার পটলগুলো জলে ধুয়ে নেব। এবার ধুয়ে নেব শুটকি মাছগুলো। আমি এখানে বাঁশপাতি শুটকি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে নোনা ইলিশ মাছ ব্যবহার করতে পারেন। এবার পটলের বিচিগুলো বেটে নেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, বেটে রাখা বিচিগুলো, আর দিয়ে দেব শুটকি মাছ। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার পটলগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে যে শুটকি মাছের পুরটা আমি রেডি করেছিলাম, সে পুরগুলো পটলের মধ্যে দিয়ে দেব। একে একে সব পটলগুলোর মধ্যে এভাবে পুরগুলো দিয়ে দেব। দিয়ে এবার পুরগুলো যাতে না বের হয় পটল থেকে, তার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমি বানিয়েছি চালের গুঁড়ি আর নুন, হলুদ। আপনারা চাইলে ব্যাটারটা ময়দা কিংবা বেসন দিয়েও বানাতে পারেন। এভাবে সবগুলো পটলের মধ্যে ব্যাটারটা লাগিয়ে দিলাম। লাগিয়ে এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে একে একে সব পটলগুলো লাল লাল করে ভেজে নেব। আমি এই প্রথমবার এই পটলের পুরটা বানালাম, খেতে না অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার বর মশাই তো পটল খেতেই চায় না, তো আজকে ওনাকে এভাবে বানিয়ে দিলাম, তো খেয়ে উনি অনেক প্রশংসা করলেন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।